সবাই যারা যারা পড়েছেন, যদি মনে করেন যে না আমার পড়াটা একটু আমি লো টোনে পড়েছি, তাহলে এটা মাথায় রেখে আরেকবার পড়েন, গলাটা একটু ছেড়ে পড়েন। হ্যাঁ, আমি থ্রি টু ওয়ান ওয়ান বলতেছি, তারপর শুরু করবেন। Three two one.
সহায়তা পাওয়ার পরও ছয় ব্যাংকের গ্রাহকদের
আচ্ছা, কে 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 লো লো টোনে পড়ছে? আমি বলি আপনি লো টোনে পড়ছেন, তাই না? এটা কিন্তু ঠিক হয় না। আপনি এবার আপনি নিজে একা পড়েন, সবাই চুপ থাকবে।
ছয় ব্যাংকের গ্রাহক
না, ওই লাইনটা বাদ দিয়ে সাড়ে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ওইখান থেকে।
সাড়ে বাইশ হাজার কোটি টাকা তাণ্ডব সহায়তা পাওয়ার পর ছয় ব্যাংক।
আমরা কি শুনতে পাচ্ছি? না, মাইক্রোফোন না। আচ্ছা শোনেন, প্রথমত হইলো এই এই যে একসাথে পড়াইলাম এটা কেন? যাতে করে জড়তাটা ভাঙে। এখন হুট করে একজনকে যদি বলি আপনি এভাবে পড়েন, সে হয়তো সেটার সাথে কাভার করতে সমস্যা হতে পারে। আর এই জন্য আগে একবার পড়াইলাম, আপনার মধ্যে এই বিশ্বাসটা আসছে যে আমি চাইলে এইভাবে পড়তে পারি, তাই না? আর এইভাবে পড়লে খুব একটা সমস্যা হবে না। সো আমরা আপনার জন্য আমরা আরেকবার সুযোগ দিচ্ছি সবাইকে। আপনি চেষ্টা করবেন যে আপনি যা পড়তেছেন না, এর চেয়ে আপনাকে অন্তত আরো মিনিমাম সেভেন্টি বা এইটি পার্সেন্ট আপ করতে হবে আপনার ভোকালটা, ঠিক আছে? আমরা লাস্ট আরেকবার পড়ি, আমরা এটা পড়তে পারি অথবা পরেরটা পড়ি। একুশে আগস্ট গ্রেনেড, গ্রেনেড শব্দটা উচ্চারণ করার ক্ষেত্রে কারো সমস্যা আছে? গ্রেনেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আমার ক্ষেত্রে যেটা হইতো যে ওই লাইনের মাঝখানে যখন থাকতো গ্রেনেড, তখন আমার সমস্যা হইতো, এখন আর সমস্যা হয়। গ্রেনেড, গ্রেনেড, ওকে। এই স্ক্রিপ্টটা আমরা এই যে একুশে আগস্ট থেকে আহ তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল এই পর্যন্ত আমরা একবার পড়ি সবাই। হ্যাঁ, আপনি হচ্ছে চেষ্টা করেন যে সর্বোচ্চ জোরে পড়তে, এই যে সবার মাঝখানে পড়লে তখন আর লজ্জা লাগবে না, বুঝছেন? পড়েন তাই, এক দুই তিন।
মামলার রায়ের পর নয়া পল্টনে আনন্দ মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের ব্যানারে। এর আগে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গঠন দলীয় মহাসচিব রুহুল কবির রিজভীর প্রতিক্রিয়া জানিয়ে সংবাদ সম্মেলনে বলেন, হাইকোর্টের রায়ে বিএনপি সন্তুষ্ট। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে অন্যায়ভাবে বিচার করা হয়েছিল। ন্যায় বিচারের জন্য বিএনপি দীর্ঘদিনের আন্দোলনের প্রতিফলন হয়েছে। রায়ের বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া রিজভী আরও বলেন, হাইকোর্টের নির্দেশের কারণে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল।
আমি কিন্তু আপনার খেয়াল করছি, আপনি এবারও কিন্তু আপনি সেই এফোর্টটা দেন নাই, তাই না? দিছেন? ওকে, আমরা এবার আপনার কাছ থেকে আমরা উপরেরটা একবার পড়া শুনি। হ্যাঁ, সবাই সাইলেন্ট থাকি।
উপরেরটা
আর সবার কাছে ছোট একটা ইয়ে আছে না, নোটবুক তো আছে, নোটপ্যাড না, এটা কি প্যাড নাকি? নোটপ্যাড কোনটারে বলো?
ইলেকট্রনিকটা।
হ্যাঁ, আমিও ভুল করে মাঝে মাঝে নোটপ্যাড বলে ফেলি। আচ্ছা, সবাই একটু খাতা কলমটা হাতে রাখি। ধরেন সবাইকে আজকে হয়তো আমরা যতটুকু পারি একটু চেষ্টা করব ইয়ে করার জন্য, সবাইকে পড়ানোর সময় হয়তো পাবো না, যে কয়জনই পড়ে তার কি ভুল হচ্ছে এটা একটু নোট করবেন, আপনি নিজে থেকে জানার চেষ্টা করবেন, বাকিটা আমি আমারটা করছি, উনি শেষ করলে আমি বলবো। আপনি হচ্ছে সাড়ে বাইশ হাজার কোটি টাকার যেটা, এটা আপনি একটু পড়ে শোনান আমাদেরকে।
এটা এটা দিয়ে পড়বো না এটা ছাড়া?
না না, এটা এটা আপনি এক পাশে রেখে দেন, সমস্যা নেই।
সাড়ে বাইশ হাজার কোটি টাকার স্মৃতি।
আপনার নিক নেমটা একটু বলেন তো। স্মৃতি।
সাড়ে বাইশ হাজার কোটি টাকার তারল্য সহায়তা পাওয়ার পরও ছয় ব্যাংকে গ্রাহকের আক্ষেপ পুরোপুরি যায়নি। রোববার মতিঝিলে কয়েকটি শাখায় ঘুরে দেখা গেছে, বেশির ভাগ ক্ষেত্রে গ্রাহক কত টাকা পাবেন তা ব্যাংকের কাউন্টার থেকে ঠিক করে দেওয়া হচ্ছে। বড় অঙ্কের চেক পাসের আগে প্রধান কার্যালয়ের মতামত নিয়ে কেস টু কেস সিদ্ধান্ত দেওয়া হচ্ছে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
আচ্ছা, আপনার কিন্তু রিজভি নেওয়াজ, হ্যাঁ, আপনার কিন্তু উচ্চারণ ভালো, জাস্ট, তাই না? হ্যাঁ, গেছে, জাস্ট হচ্ছে কনফিডেন্সটা শো করতে হবে, তো সেটার জন্য আপনি একটু সামনে আসেন।
একটু কনফিডেন্সে পড়লেই হচ্ছে।
আজকে প্রথম দিন তো সেজন্য।
সামনে।
না, সমস্যা নেই,
কোনো সমস্যা নেই, আমরা সবাই প্রথম দিন সামনে গিয়েছি।
প্রথম দিন থেকেই।
তুমি মাশাআল্লাহ অনেক ভালো পড়ো, দেখতেও সুন্দর।
ওখানে ওখানে যেতে হবে
আমার
হ্যাঁ হ্যাঁ,
ডেসক্রিপশন।
আপনি একটু উঠে আসেন।
মনে হয় তুমি সামনে গিয়ে পড়লে অনেক ভালো লাগবে আমাদের সবার।
এটা নিয়ে যান।
এটা নিয়ে যাব।
হ্যাঁ, স্ক্রিপ্ট আর
আপনি হচ্ছে ভালো পড়েছেন, হ্যাঁ। এখন আমরা আপনার ভোকালটা একটু, ইয়েস।
Sorry sir, I'm late.
আচ্ছা, ওনারা কি নতুন ব্যাচ শেষ হয়ে গেছে?
আপনার ব্যাচ নাম্বার কত?
স্যার, আমি গত ক্লাসটা একদিন ফার্স্ট ক্লাস করেছি, আজকে সেকেন্ড দিন।
আচ্ছা
আমাকে বলা হয়েছিল শনিবার দুটো ক্লাস করতে পারবো।
আচ্ছা
আচ্ছা, আমি না থাকেন, ওরা চেয়ার দিবে, সমস্যা নেই। এদের এগুলো একটু ঠিক করে দিন, আচ্ছা, কারণ পাঁচ ছয় নম্বরে আসলে তো বসতে পারবে না। আচ্ছা, প্রথমত হচ্ছে আমি জাস্ট একটা জিনিস দেখাই, আপনারা কি এই বিষয়ে শিওর কিনা যে ওনার পড়াটা মোটামুটি ভালো ছিল, মানে ওনার ওনার জায়গা থেকে ঠিক আছে, তাই না? তাহলে এখন আমরা যেটা করব, ওনার ঘাটতিটা হচ্ছে কনফিডেন্সের ঘাটতি। আমরা চেষ্টা করি যে দেখেন, প্রথমত হইলো আপনি আসছেন শিখতে, হ্যাঁ, তো আমরা আপনার ভালো ভালো দিকটা বললাম যে আপনার এই দিকটা ভালো, কিন্তু আপনার যেটা দুর্বলতা আছে এই মুহূর্তে সেটা হচ্ছে আপনি, আমি এখন যে কনফিডেন্স নিয়ে কথা বলছি, এখন আমি যদি এই জায়গায় একদম স্লোলি কথা বলি বা ধীরে সুস্থে কথা বলি তাহলে কিন্তু শুনতে ভালো লাগবে না বা সেটা সুন্দর হবে না, বুঝছেন? তো আপনি জাস্ট একবার আরেকবার ট্রাই করেন, যতটুকু জোরে পারেন লাউড করে আপনি পড়তে চেষ্টা করেন।
কোন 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 প্যারাটা পড়বো?
সেমটাই সেমটাই সাড়ে বাইশ হাজার কোটি টাকার।
সেমটাই। সাড়ে বাইশ হাজার কোটি টাকার তারল্য সহায়তা পাওয়ার পরও।
আচ্ছা, আপনি এই লাইনটা একটু থামাই, আপনি এই লাইনটা ওইখানে থেকেই প্রথম লাইনটা আপনি আমাদের একটু পড়ে শোনান।
সাড়ে বাইশ হাজার কোটি টাকার তারল্য সহায়তা পাওয়ার পরও ছয় ব্যাংকের ছয় ব্যাংকে গ্রাহকের আক্ষেপ পুরোপুরি যায়নি।
ওকে, আপনি আপনি ক্লিয়ার আমরা আপনার কাছ থেকে কি চাচ্ছি?
একটু স্পিড, একটু জোরে, একটু জোরে করে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি আমার সাথে বলেন তো, টাকা।
টাকা,
টাকা।
আপনি বলেন, উনি যেটা বলছে না এটা ফলো করেন।
টাকা।
টাকা,
টাকা।
টাকার, টাকার,
আরো জোরে, আরো জোরে, টাকা, টাকা, জাস্ট টাকা বলেন,
টাকা।
টাকা।
তারপর আপনি কি ম্যারিড না আনম্যারিড?
আরো জোরে। হয় নাই?
না, একটু না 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 এটা একটু একটু ডিফারেন্ট করার জন্য, আরো সহজ করার জন্য।
আচ্ছা, জি,
আপনি ম্যারিড না আনম্যারিড?
হ্যাঁ, ম্যারিড।
ম্যারিড।
হ্যাঁ,
ধরেন আপনার হাজবেন্ডকে ধরেন আমি ইচ্ছা মতো এখন যাবো যে এই বেটা তোর কি হইছে না সরে এখান থেকে, আপনি কি করবেন?
চিল্লাবেন না নাকি?
অ্যাকচুয়ালি আমি কাউকে বলি না।
চিল্লাবেন না, খুশি হয়ে যাবে। আচ্ছা
ভাইয়া কি আপনার সাথে লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
অ্যারেঞ্জ ম্যারেজ আমার সম্ভব না লাভ ম্যারেজ।
তাহলে তাহলে এখন আমরা
আচ্ছা ঠিক আচ্ছা শোনেন, আমি বলি, আপনি আপনি আবার আমার সাথে বলেন যে আহ ধরেন, আচ্ছা টাকাটাই বলেন, এটা সহজ শব্দ, টাকা।
টাকা।
আর একটু জোরে।
আপনি কিন্তু বাসায় কিন্তু এর চেয়ে জোরে কথা বলেন, তাই না?
হুম, বাসায় না, অ্যাকচুয়ালি না, ওরকম না, নর্মালি কথা বলি।
বলেন না? আপনি কি নার্ভাস?
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম তো একটু নার্ভাস, একটু।
না, যে যে টাইম নার্ভাস কিনা, কিন্তু নার্ভাস হওয়ার কিছু নাই এখানে। হ্যাঁ, আপনি আসছেন শিখতে, আপনার ভুল হইতেই পারে।
আচ্ছা,
আপনি জাস্ট আমাকে এটা একটু ইনশিওর করে দেন যে আপনার সাউন্ডটা একটু বাড়ান। আমি আপনাকে জাস্ট এটা বোঝাই যে সাউন্ডটা বাড়লে পড়াটা আরো সুন্দর লাগবে। বলেন টাকা,
টাকা,
জোরে, আরো জোরে, ফার্স্ট টাকা, আরো জোরে, আরো জোরে,
টাকা, টাকা, টাকা,
এই তো হচ্ছে তো।
কিছু কিছুটা আসছে বাট একটু জোরে বলেন।
আচ্ছা,
টাকা শুনতে পাচ্ছি না, প্লিজ আমার আমার জন্য একটু জোরে পড়েন। টাকা।
টাকা,
টাকা, জোরে জোরে জোরে,
টাকা।
আপনি মাইক্রোফোনটা এদিকে দিয়ে দেন।
আপু বিয়ে হয়েছে কয় মাস?